কতটা প্লাস্টিকের গ্লাস মিলে একটা মানুষের ওজন ওঠাতে পারবে আজকে আমরা দেখব। 7টা হলো না, 10টা মনে হয় হলো না, 12টাতে দেখা যাক হয় কিনা। নিচে একটা মাছি পড়েছে, দেখা যাক, এটাতেও হলো না। 14টা দিয়ে দেখছি, এটাতেও হলো না। 20টা মনে হয় যেন হবে না। না গাইজ হয়নি। 24টা দিয়ে দেখা যাক। না গাইজ এটাতেও হলো না। 28টা দিয়েছে, এবার দেখা যাক ওঠাতে পারে কি না। একদিকে বেশি চাপ হয়ে গিয়েছে। না গাইজ সম্পূর্ণতে হলো না। এবার 30টা দিয়ে মনে হচ্ছে হবে, দেখা যাক। না গাইজ 30টাতেও হলো না। এবার 32টা প্লাস্টিকের গ্লাস, দেখা যাক, মনে হয় হবে, হবে। হ্যাঁ হয়েছে, হয়েছে।